রাজ্যপালের একটি পজিশন রয়েছে, তার বিরুদ্ধে এই অভিযোগ মানায় না বললেন বারাসাত লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী kakolighoshdastidar। বারাসাত বিদ্যাসাগর মঞ্চের যুব তৃণমূলের এক কর্মসূচিতে kakolighoshdastidar আসেন এবং বেরিয়ে যাওয়ার পথে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, রাজ্যপালের আরও বেশি সংযত হওয়া উচিত। অন্যদিকে সন্দেশখালির ঘটনা আগে থেকেই সাজানো, সে কথা তারা আগে থেকেই বলে এসেছেন। আজও ভিডিও ভাইরাল হওয়ার পর একথা বলেছেন সন্দেশখালির ঘটনা নিয়ে ডক্টর kakolighoshdastidar।
এখন তো দেখুন, পশ্চিমবাংলায় আমাদের যিনি মুখ্য প্রচারক আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা অক্লান্ত পরিশ্রম করছে, মানুষের কাছে যাচ্ছে এবং জনজোয়ারকে সামনে নিয়ে তারা তাদের বক্তব্য রাখছেন। আমাদের এখানে যতটুকু আমাদের সামর্থ্য সেই মতন আমরা সব মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের প্রকল্পগুলো বুঝিয়ে বলছি। ভারতবর্ষের যে কেন্দ্রীয় সরকার, যেখানে প্রধানমন্ত্রী সমানে মিথ্যা কথা বলেছেন এবং মানুষের সাথে কিছু করেনি, আর ভোট পাওয়ার জন্য তারা যেভাবে মিথ্যে কথা করেছে, মিথ্যাচার করেছেন, ফেক নিউজ ছড়িয়েছেন, আজকে সেটা প্রমাণিত, এবং অত্যাচার করছেন, ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে নারী নিগ্রহ হচ্ছে, সেগুলো মানুষের কাছে তুলে ধরছি প্রচার তুঙ্গে।
এই সন্দেশখালীর ঘটনা নিয়ে যখন রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছিল, সে সময় দেখা গিয়েছিল একাধিকবার শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। আজকে দুটো ভিডিও ভাইরাল হয়েছে এবং সেখানে যেমনটা বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারী অর্থ যোগান দিয়েছে, মোবাইল ফোন পাঠিয়েছে ইত্যাদি ইত্যাদি। কিভাবে দেখছেন?
তোমরা এই সন্দেশখালিটা নিয়ে কেন পড়েছো বুঝি না, কেননা সামান্য বিদ্যে বুদ্ধি থাকলে বোঝা যায় প্রথম থেকেই যে এটা মিথ্যে কথা। দুটো একটা ঘটনা হতেই পারে, সারা পৃথিবীতে হয় দুটো একটা ঘটনা, কিন্তু সেটা নিয়েও যথাযথ ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ নিয়েছেন। নেওয়াটাই তার স্বভাব যে মানুষের পাশে দাঁড়ানো। কিন্তু বাকি যেগুলো বানিয়েছিল সেগুলো ভারতীয় জনতা পার্টির যে ফেক মেশিন, সেই ফেক মেশিন থেকে বেরিয়েছিল, এটা তো প্রথম থেকে বোঝা যাচ্ছিল। সুতরাং এই যে ভিডিও আজকে থেকে আমরা দেখতে পাচ্ছি, সেটা যে ঘটেছে আন্দাজ করা উচিত ছিল।
রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে এটা নিয়ে কি বলবেন?
তার একটা পজিশন রয়েছে, সেই পজিশনে এই অভিযোগ তাকে মানায় না। আরো সংযত হওয়া উচিত ছিল,
রাজ্যপালের তো একটা বড় পোস্ট, এরকম একটা অভিযোগ।
সংযত হওয়া উচিত ছিল বললাম তো।
দিদি, ওই ব্লক নেতা যিনি বক্তব্য রাখছেন, সেখানে দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও নিচ্ছে, যে কিভাবে প্ল্যানিং করে কাকে কাকে।
একটা কথা শোনো, আমি আমার নিজের এলাকায় নিজের মানুষকে পরিষেবা দেওয়া, নিজের মানুষের সাথে কাজ করা, এর বাইরে যখন দল আমায় কোথাও পাঠায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠায়, সেই জায়গাটার সমস্যা নিয়ে ভাবি বা পার্লামেন্টে যখন বলি ভাবি। অন্য কে কোথায় কি বদমাইশি করছে আমি এগুলোতে মাথা দিই না, কেননা এগুলো নোংরামো, এগুলো অত্যন্ত নিম্ন রুচির পরিচয়।